মুহররম মাস আরবি ক্যালেন্ডারের প্রথম মাস। দুনিয়াতে তিনটা ক্যালেন্ডার চলমান আছে, তিনটা বর্ষ চালু আছে। এক নাম্বার হলো ইংরেজি বর্ষ, দুই নাম্বার বাংলা বর্ষ, তিন নাম্বার আরবি বর্ষ। আমরা আমাদের দিক থেকে বললে এক নাম্বার আরবি বর্ষ, দুই নাম্বার বাংলা বর্ষ, তিন নাম্বার ইংরেজি বর্ষ। বাংলা বর্ষের প্রথম মাস বৈশাখ, ইংরেজি মাসের প্রথম মাস জানুয়ারি, আর আরবি মাসের প্রথম মাস, বর্ষের প্রথম মাস মুহররম। আমি এই প্রসঙ্গটা এই জন্য আলোচনা করছি, আমরা বাঙালি, আমাদের সাথে তিনোটা জড়ানো, আমরা মুসলমান, আমাদের সাথে তিনোটা জড়ানো। বাঙালি হওয়ার সুবাদে বাংলাটা, ইন্টারন্যাশনালভাবে ইংরেজিটা, মুসলমান হওয়ার সুবাদে আরবিটা। আপনি সহজ একটা বিষয় চিন্তা করলে বুঝবেন, এই যে মুসলিম সম্প্রদায়, এই যে বিশেষ করে আমার সামনে আপনারা যারা বসে আছেন বা আমাদের এই বাংলাদেশে যেই চৌহদ্দিতে আমরা বসবাস করছি, আমরা তিনটা ক্যালেন্ডারের দুইটার হিসাব বেশি রাখি, আরেকটার হিসাব কম রাখি। যদিও আমাদের যেটা কম রাখি সেটাই বেশি রাখার দরকার ছিল এবং আমাদের জিম্মাদারি ছিল। মুসলমান হিসেবে আরবি বর্ষের হিসাব রাখা, দিনের এবং তারিখের হিসাব রাখা, এটা ফরজে কেফায়া। সারা দুনিয়ার সকল মুসলমান যদি আরবি বর্ষের হিসাব না রাখে তো সারা দুনিয়ার সব মুসলমান গুনাহগার হবে। যদি এলাকার কিছু লোক হিসাব রাখে তো অন্যদের পক্ষ থেকে দায়িত্ব আদায় হবে, সবাই গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। দুঃখজনক সত্য হলো আমরা আরবিটার হিসাব রাখি না, বাংলা এবং ইংরেজির হিসাব রাখি। অথচ আমাদের প্রতিনিয়ত জীবনের প্রতিটি আমলের সাথে আরবি বর্ষের হিসাব, আমাদের রোজার মাস রমাদান আরবি বর্ষের সাথে সম্পর্ক, আমাদের হজ আরবি বর্ষের সাথে সম্পর্ক, আমাদের যাবতীয় কর্মকাণ্ড ইবাদত বন্দেগী সব আরবি বর্ষের সাথে সম্পর্ক। আমরা মুসলমান হিসেবে ইবাদতের স্বার্থে, ইবাদতের প্রয়োজনে আরবি বর্ষের হিসাব রাখা আমাদের জন্য জরুরি ছিল। কিন্তু না, আমরা সারা বছরের হিসাব রাখি আর না রাখি, অন্তত প্রথম দিনের হিসাব ইংরেজি আর বাংলায় রাখি। ইংরেজি বর্ষের প্রথম দিন আমাদের মানে মুসলিম জাতি বাংলাদেশিরাও থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য হিসাব রাখে। বাংলা বাংলা বর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ পালনের জন্য বাঙালি মুসলমানরা হিসাব রাখে। কিন্তু আরবি বর্ষের প্রথম দিন কবে গেল শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই জন মুসলমান হিসাব রাখে না। কারণ আরবি বর্ষের হিসাব কেন রাখেন না, ইংরেজি এবং বাংলা বর্ষের হিসাব কেন রাখেন?
এটার একটা সূক্ষ্ম রহস্য আমি বলবো। আরবি বর্ষের সাথে শরীয়ত জড়ানো কিনা বলেন, আরবি বর্ষের সাথে শরীয়ত জড়ানো কিনা? শরীয়ত ইংরেজি বর্ষের সাথে শরীয়ত জড়ানো না, বাংলা বর্ষের সাথে শরীয়ত জড়ানো না। যেই কাজের সাথে শরীয়ত সেই কাজ নিয়মতান্ত্রিক, যেই কাজের সাথে শরীয়ত সেই কাজের নিজস্ব একটা গণ্ডি এবং পরিধি আছে, চৌহদ্দি আছে, নির্ধারিত এরিয়া আছে, এরিয়ার বাহিরে যাওয়া যায় না। শরীয়তের গণ্ডির বাহিরে গেলে গেলে এটা আর শরীয়ত থাকে না। যেহেতু আরবি বর্ষের সাথে শরীয়ত সংযুক্ত, সেহেতু আরবি বর্ষে মানুষ নষ্টামি আর ভণ্ডামি করতে পারে না। যদ্দরুন আরবি বর্ষের হিসাব রাখে না, বাংলা বর্ষের খবর কেন রাখে? এজন্য যে এটার সাথে শরীয়ত সম্পৃক্ত নয়। ইংরেজি বর্ষের খবর কেন রাখে? এজন্য যে ওর সাথে শরীয়ত সম্পৃক্ত নয়। ওই সমস্ত বর্ষগুলোতে দুই নাম্বারি, নষ্টামি, ভণ্ডামি, বান্দ্রামি, শয়তানি সব করা যায়, এজন্য ওই বর্ষের খবর রাখে, আরবি বর্ষের খবর রাখে না। আপনি আরো সহজভাবে দেখেন, আমাদের মুসলমানদের ঈদ আছে না, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এই দুই ঈদের সাথে শরীয়ত যুক্ত আছে কিনা? এজন্য এই দুই ঈদে মানুষ বেশি পরিমাণে র্যালি করে না, নাচে না, কুদে না, রাস্তায় নেমে হই হই রই রই রব উঠায় না। কিন্তু ঈদে মিলাদুন্নবীর সাথে শরীয়তে যুক্ত নাই, এজন্য ঈদে মিলাদুন্নবীতে রাস্তায় কুদে, ময়দানে নাচে, র্যালি করে, এরপরে বড় বড় শোভাযাত্রা করে। কেন করে? এজন্য যে ওর সাথে শরীয়তের কোনো সম্পৃক্ততা নাই, যা মন চায় তা করা যায়। আরবি বর্ষের সাথে শরীয়ত যুক্ত, এই জন্য যা মন চায় তা করা যায় না। তো যা মন চায় তা করা যায় না, আর এটার হিসাব রেখে গেলাম। আর ইংরেজি বর্ষের সাথে থার্টি ফার্স্ট নাইট নষ্টামি করা যায়, এই জন্য হিসাব রাখে। পহেলা বৈশাখে নষ্টামি করা যায়, এই জন্য হিসাব রাখে। হিসাব রাখা না রাখার মূল কারণ এটা। নচেত আপনার আর আমার জন্যে জরুরি ছিল আরবি বর্ষের হিসাব রাখা। এখানে সংক্ষিপ্ত একটা ইতিহাস বলি, ইতিহাসটা আগে বলার দরকার ছিল। ইংরেজি বর্ষ হযরত ঈসা আলাইহিস সালাম থেকে আসছে। আপনারা বুঝতেছেন আমার কথা? ইংরেজি বর্ষ কোত্থেকে আসছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর আমাদের নবীজির দূরত্ব ছিল পাঁচশো সত্তর বছর। আমাদের নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়াতে এসেছেন। তার মানে ইংরেজি বর্ষ আমাদের নবীজির জন্মেরও পাঁচশো সত্তর বছর আগ থেকে চলমান।
পক্ষান্তরে আরবি বর্ষ আমাদের নবীজির হিজরত থেকে চালু হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে হিজরি সন চালু হয়েছে নবীজির হিজরত থেকে। এখন প্রশ্ন হলো, বাংলা বর্ষটা কোত্থেকে আসলো? আমেরিকায় আরবি সন আছে এবং ইংরেজি সন আছে, বাংলা সন নেই। বিশ্বের বহু রাষ্ট্রে বাংলা সনের নামও জানে না। এই অঞ্চলের মানুষেরা বাংলা সন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আশ্বিন, কার্তিক এগুলো কোত্থেকে জানে? কেন জানে? কেন আসলো? কোত্থেকে আসলো? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচশো সত্তর বছর আগ থেকে ইংরেজি বর্ষ, এই জন্য ইংরেজি বর্ষ এখন চলতেছে কত? দুই হাজার চব্বিশ। আর আরবি বর্ষ চোদ্দশো ছিচল্লিশ। কিন্তু আমার প্রশ্ন হলো, বাংলা বর্ষ এখন চোদ্দশো উনত্রিশ বা তিরিশ, হ্যাঁ একত্রিশ, তো চোদ্দশো একত্রিশ আসলো কোত্থেকে? এটা কোন জায়গা থেকে শুরু হইলো? আমাদের হিজরত চোদ্দশো ছিচল্লিশ হইল, ইংরেজি দুই হাজার চব্বিশ হইল, কিন্তু বাংলা চোদ্দশো একত্রিশ কোত্থেকে আসলো? এটা চোদ্দশোর ঘরে গেল কেন? এটা আরো আগে গেল না কেন? আরো পরে গেল না কেন? এর রহস্যটা হলো, আপনারা এই ভারতবর্ষের একজন বড় মোগল সম্রাট ছিল বাদশাহ আকবর, জানেন, আকবর the great. এই বাদশাহ আকবরে তার, আমি যদি ইতিহাস বলি তো অনেক দূরে চলে যাব, এই জন্য ইতিহাস বলছি না, সংক্ষেপে বলছি। ইসলাম যখন দুর্বল, ওই যে স্পেনের রাজা ফার্ডিনেন্ড রানী ইসাবেলার মাধ্যমে স্পেনের কর্দোবাতে মুসলমানরা মসজিদে আরো প্রবেশ করলো, আর বহু মুসলমান নদীতে সমুদ্রে রাখা সেই জাহাজে আরোহণ করলো। তখন মুসলমানদেরকে রাজা ফার্ডিনেন্ড পানিতে ডুবিয়ে সালিল সমাধি বানালো, আর মসজিদে অবস্থানরত মুসলমানদেরকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দিল। যে দিনটাকে আপনারা এপ্রিল ফুল বলে আখ্যায়িত করেন বা উদযাপন করেন, জানেন না বলেই, ফুল তো ফুলই, এফ ও ও এল মানে তো ফুল, ফুল মানে ফুল, যা আমরা করে থাকি এখন। বেকুফ যারা তারাই করে, সচেতন দূরদর্শীরা করে না। তো সেই মুহূর্তে মুসলমান যখন আক্রান্ত, তখন ভারতবর্ষের বাদশাহ আকবর নতুন একটা ধর্মের আবিষ্কার করেছে। সে ধর্মের নাম দিয়েছে দ্বীন এলাহি। আপনারা জানেন দ্বীন এলাহির ইতিহাস, আপনারা জানেন। দ্বীন এলাহিটা আবিষ্কার করলো কিভাবে? মুসলমানদের চাটুকার আলেম, চামচা আলেম, বিকৃত আলেম, মস্তিষ্ক মস্তিষ্কহীন আলেম মুসলমানদের, হিন্দুদের কিছু বড় বড় কি কয় ওখানে, কি বলে, পণ্ডিত, হিন্দুদের পণ্ডিত, খ্রিস্টানদের পাদ্রী, আরো এরকম বিভিন্ন ধর্মের, একদম ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যা আছে সব বিভিন্ন ধর্মের এই লিডারদেরকে, নেতাদেরকে একাত্র করছে। করে বলছে আপনাদের ধর্মের সুন্দর সুন্দর কি আছে আনেন, আনছে। আপনার ধর্মে সুন্দর সুন্দর কি আছে আনেন, আপনার ধর্মের সহজ সহজ কি আছে আনেন, আপনার ধর্মে জিলাপি খাওয়ার হাদিস কোনটা আছে আনেন, আপনার ধর্মে মিষ্টি খাওয়ার হাদিস কোনটা আছে আনেন, আপনার ধর্মে হাত পিছনে রাইখা তামাশা দেখার হাদিস কোনটা আছে আনেন, যেটা এখন আমরা করতেছি। তো এইভাবে সে সব ধর্মের আদলে নরম নরম সহজ সহজ বিষয় দিয়ে একটা নতুন ধর্মের আবিষ্কার করেছে। এই ধর্মের নাম কি? দ্বীন এলাহি। এবার আপনারা বলেন দ্বীন এলাহির অস্তিত্ব নাই, এখন ইতিহাসে আছে শুধু। আপনারা জানেন ভারতবর্ষের একজন মস্ত বড় আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। বর্তমান পৃথিবীতে দারুল উলুম দেওবন্দ এবং উলামায়ে দেওবন্দির চেতনার পূর্বপুরুষ, প্রধান পুরুষ, প্রথম পুরুষ শেখ আহমদ আস-সিরহিন্দি, যাকে আমরা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলে থাকি। সেই মুজাদ্দিদ আলফে সানি বাদশাহ আকবরের মোকাবেলে যুদ্ধ এবং আন্দোলন করে তার দ্বীন এলাহিকে আস্থা করে নিক্ষেপ করেছে। এটা ভিন্ন ইতিহাস। সেই বাদশাহ আকবর তার ধর্ম পরিচালনার জন্যে একটা ক্যালেন্ডার দরকার, বর্ষপঞ্জিকার দরকার। ইংরেজি বর্ষ তো ঈসা আলাইহিস সালাম থেকে হয়ে আসছে, আরবি বর্ষ তো হিজরি থেকে হয়ে আসছে। এখন দ্বীন এলাহির বর্ষ পাবে কোথায়? তখন সে বাদশাহ আকবরে আমাদের আরবি ক্যালেন্ডারের সাথে সমান সমান তালে তালে, যেহেতু ইসলাম, ইসলামটাও শরীয়ত, এই শরীয়তের বর্ষ হলো হিজরি বর্ষ, আর তার দ্বীন এলাহি এটাও এক ধরনের শরীয়তের নামান্তর। এজন্য তারা ওটার একটা বর্ষ তৈরি করেছে, সেই বর্ষের মাস দিয়েছে বৈশাখ জ্যৈষ্ঠ, এবং সেটাকে হিসাব শুরু করেছে ওই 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 আরবির সাথে মিলিয়ে। পক্ষান্তরে ইংরেজি বাংলা বর্ষটা একটু লম্বা হওয়ার কারণে আর আরবি বর্ষটা একটু ছোট হওয়ার কারণে আরবি বর্ষ ধীরে ধীরে সামনে চলে গেছে, আর ইংরেজি বর্ষ বাংলা বর্ষটা পিছনে রয়ে গেছে। এবার বুঝছেন নি আপনারা রহস্যটা চোদ্দশো কিভাবে মিলে গেল? চোদ্দশো মিলে গেছে এই জন্য যে আরবি বর্ষের সাথে সমান তালে সে তার দিন এলাহির বর্ষ চালু করেছে, বাংলা বর্ষ, যেটাকে আমরা বাংলা বর্ষ বলি। এই দুটা বর্ষকে সমান তালে চালু করছে। এখন আরবি বর্ষ সামনে কেন? এজন্য যে আরবি বর্ষটা ছোট, যেহেতু এটা আঠাশ উনত্রিশ তিরিশ দিনে, আর বাংলা বর্ষটা একটু লম্বা, এটা তিরিশ দিনের নিচে নেই। এই সূত্রে ধীরে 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 আরবি বর্ষটা চোদ্দশো ছিচল্লিশে চলে গেছে, আর বাংলা বর্ষটা চোদ্দশো একত্রিশে রয়ে গেছে। তা না হলে এটা চোদ্দশো চোদ্দশো একত্র হলো কেন?
ওইটা দুই হাজার আর এটা চোদ্দশো, কিন্তু মাঝখানে বাংলাটা চোদ্দশো হলো কেন? এটা বাদশাহ আকবরে তৈরি করেছে। এখন দেখেন, মানুষের তৈরিকৃত সব কিছুর মধ্যেই সমস্যা আছে, আর সেই সমস্যা আমরা আমাদের প্রতি বছরে পহেলা বৈশাখের পান্তা ইলিশ আর অন্যান্য আয়োজন বিভিন্ন ধরনের, দেখেন না গরু ছাগল তারপরে পেঁচা, কি ধরনের বিভিন্ন আকৃতি বানাইয়া শোভাযাত্রাগুলো করে মুসলমানের সন্তানরা। আল্লাহ হেফাজত করুন, সব শিরিক। যা হোক, আরবি বর্ষটা মুসলমানের বর্ষ, আরবি বর্ষটা মুসলমানের বর্ষ। প্রত্যেক মুসলমানের জন্য আরবি বর্ষের হিসাব রাখা ফরজে কেফায়া, না রাখলে সবাই গুনাহগার, কিছু সংখ্যক লোকে রেখে দিলে সবাই মাপ পেয়ে যাবে।